আজকে আপনাদেরকে নিয়ে যাব প্রায় তিনশো বছর আগে নির্মিত একটি পুরাতন রাজবাড়িতে এবং এটি রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত। তার নাম হচ্ছে বলিহার রাজবাড়ি। জানাবো কিভাবে এখানে যাবেন, খরচ কীরকম পড়বে এবং এই বলিহার রাজবাড়ির কিছু সংক্ষিপ্ত ইতিহাস।
সো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সেই রাজবাড়ি। তো আসলে আমার নিজেরই একা একা ভয় করতেছে, কারণ এখানে কেউ নাই, লিটারালি কেউ নাই। তো একটা গাছের পাতা শব্দ শুনলেও মনে হচ্ছে এটার ভিতরে ভূত ভূত আছে মনে হয় কাজ করতেছে। আর ওই যে আমি যে তোমার সেই গানের কথা মনে পড়তেছে, মনে হচ্ছে বারান্দা থেকে কেউ মনে হয় দৌড়াইতেছে।
বলিহার জমিদার পরিবারটি প্রতিষ্ঠা করেছিলেন নৃসিংহ চক্রবর্তী। সম্রাট আওরঙ্গজেবের কর্তৃক জায়গাটি লাভ করে বলিহারের জমিদাররা এই এলাকায় নানান স্থাপনা গড়ে তোলেন। তবে সবগুলোই এখন মোটামুটি মৃতপ্রায় এবং দখল হয়ে গেছে। দেশ বিভাগের সময়কালে বলিহারের রাজা ছিলেন বিমলেন্দু রায়। দেশ বিভাগের সময় জমিদার প্রথা বিলুপ্ত হলে বলিহারের রাজা বিমলেন্দু রায় চলে যান ভারতে। এরপর এই বলিহার রাজবাড়িটির ভবন দেখাশোনা করেন রাজপরিবারের অন্যান্য কর্মচারীরা। স্বাধীনতা যুদ্ধের সময় এবং পরবর্তীতে রাজবাড়িটির বিভিন্ন নিদর্শন, আসবাবপত্র এখান থেকে লুট হয়ে যায়। আপনি জেনে অবাক হবেন যে এই রাজবাড়িটির চারপাশে প্রায় তিনশো তিরিশটি দিঘি ছিল। এই জমিদার বাড়িটিতে কিভাবে যাবেন এবার সেটার কথাই বলছি। এখানে যেতে হলে আপনাকে অবশ্যই নওগাঁ রাজশাহী হাইওয়েতে উঠতে হবে। এটি নওগাঁ জেলা থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। এই জন্য আপনাকে বলিহার ইউনিয়নের সামনে বাবলাতলি বাস স্ট্যান্ড বা বাবলাতলি যাত্রী ছাউনিতে নামবেন। ওখান থেকে নেমে এখানে আপনি ছোট ভ্যান গাড়ির মতো গাড়ি দেখতে পাবেন। সেখানে মাত্র পাঁচ থেকে দশ টাকা ভাড়া দিয়েই চলে আসতে পারবেন এই বলিহার রাজবাড়ির গেটের সামনে। তবে দুঃখের বিষয় হচ্ছে অযত্নে অবহেলায় এই বাড়িটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তেমন কোনো যত্নই নেই, যার কারণে এর ভেতরে যাওয়াটাই এখন বন্ধ করে দেওয়া হয়েছে। যেহেতু এখানে নোটিশ টানানো আছে, সেহেতু এর বাড়ির মধ্যে না ঢোকাই ভালো, যে কোনো সময় কোনো বিপদ হতে পারে। আমি স্থানীয় প্রশাসকের কাছে রিকোয়েস্ট করব এই বাড়িটিকে ট্যুরিস্টের ভ্রমণের উপযোগী করার জন্য ভালোভাবে যত্ন নিতে এবং বেশি বেশি প্রচার করতে। আমাদের বাংলাদেশে এরকম আরও অনেক জায়গা আছে যেখানে আমরা সহজে ভ্রমণ করতে পারি না, তাই বিদেশি পর্যটকরা যাতে এখানে আসতে পারে সেটার জন্য ভালোভাবে দিক নির্দেশনা দেওয়া আমাদের উচিত। যারা এখানে আসতে চান তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে এই লোকেশনটি দিয়ে দিয়েছি, আপনারা ইজিলি এটা দেখে দেখে আগাতে পারবেন।
সো আমি এখন আর থাকবো না ভাই, চলে যাব। আমার জীবন নিয়ে টানাটানি ভাই। তো দেখি পরে কোথায় যাওয়া যায়।
তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জানাবেন নেক্সট কোন জায়গাটি আমি ভ্রমণ করতে পারি। আপনার এলাকায় যদি এরকম আন্ডাররেটেড হিস্টোরিক্যাল প্লেস থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব এখানে ভ্রমণ করার। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।